আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ইয়াসমিন আছি তোমাদের সাথে। আজকে কিন্তু সকাল সাতটা থেকে ভিডিওটা শুরু করেছি, আর সকাল সাতটায় এই যে ছোট ছোট মাছ করতে বসেছি। এই মুহূর্তে মানে আকাশের অবস্থা কি বলবো, বিরাট মেঘ করে আছে, একটু একটু বৃষ্টি শুরু হয়েছে আর নিম্নচাপের একটা আভাস বুঝতে পারছি। তো ইয়াসিনের আব্বু বলছিল বৃষ্টিতে ভিজে ভিজে মাছ করছো, তো আমি একটু হেল্প করবো কি না। তো আমি বললাম না, তোমাকে করতে হবে না, কারণ আজকে ওনাকে অনেক কাজ করতে হবে। আজকে মানে বাইরে একজনের সঙ্গে মিট আপ আছে, তারপরে শিয়ালদাতে যাবে, ওখানে ওনার বোন আসছে, ওনাকে নিতে যাবে, তো অনেকটা কাজ। তারপরে এই যে আকাশটা মানে ক্রমে ক্রমে এমন একটা মানে অবস্থার সৃষ্টি হলো, এই যে প্রচণ্ড বৃষ্টি, আর বাসন টাসন কিন্তু আমি ওই বাইরে ছাদে গিয়ে ধুতে পারছি না, তবে এখানে পানি ভরে রেখেছি। তবে এরকম বৃষ্টিতে কিন্তু স্বস্তির একটা নিঃশ্বাস পাওয়া যাচ্ছে। প্রচণ্ড গরম ছিল, আবহাওয়াটা প্রচণ্ড হট ছিল, এই বৃষ্টিতে কিন্তু সব কিছু একদম তরচা তরতাজা হয়ে গেছে, গাছগুলো সবুজ লাগছে, প্লাস গরমটাও অনেকখানি কমে গেছে। তবে হ্যাঁ, কারেন্টের কোনো ভরসা নেই, কারেন্ট থাকবে কি না জানি না। তবে আমি যেহেতু এখানে আমার ননদের বাড়িতে রয়েছি, এখানে ইনভার্টার আছে, তো ওই কারেন্ট নিয়ে অন্তত আমাদেরকে টেনশন করা লাগে না। তো এই যে এখন বাজে হচ্ছে দুটো কুড়ি। তো এই দুপুরবেলা ওই যে গাড়ি চলে এসছে, ইয়াসিনের আব্বু যাচ্ছে, মানে ইয়াসিনের ফুম্মাকে আনতে যাচ্ছে। এখান থেকে যাবে হচ্ছে শালিমার, ওখান থেকে আসবে। তবে এই ভিডিওটা আমি যেদিন করছিলাম প্রচণ্ড বৃষ্টি আর আবহাওয়া এটাই দেখছিলাম যে মানে ঘূর্ণিঝড় টাইপের। তবে ক্রমাগত সন্ধ্যা হতে হতে না আবহাওয়াটা মানে পরিষ্কার হয়ে গেছিলো। এই যে সন্ধ্যাবেলার একটা সিনারি, মানে পুরো আকাশ আর এই যে ছাদের উপরটা কত সুন্দর লাগছে, একটা মানে গোলাপি গোলাপি আভা। তো আজকে সন্ধ্যাটা কিন্তু হয়েছে গোলাপি সন্ধ্যা। তারপরে এই যে এখন কিন্তু কারেন্ট নেই, ইনভার্টার জ্বলছে। তো ইয়াসিন একটা জিন্স প্যান্ট নিয়ে রেডি, ও পরবে। ওর জিন্স প্যান্ট পরতে খুব ভালো মানে ভালো লাগে, সেটা হচ্ছে হাফ প্যান্ট না ফুল প্যান্ট, তো ওটাই ও পরছে। এই মুহূর্তে এখন বাজে হচ্ছে ঘড়িতে সাড়ে নটা, আর ইয়াসিনের আব্বুর কাছে ফোন করলাম, তো এখনও মানে ওখানেই আছে, শালিমার স্টেশনেই আছে। তো ওনার আসতে অনেক রাত হবে, আর হয়তো আজকে বাসায় ফিরতে নাও পারে। তো আর আকাশের অবস্থা অনেকটা ভালো, আর বোধহয় বৃষ্টি হবে না। তো এটা হচ্ছে পরের দিন সন্ধ্যাবেলার ভিডিও, এই যেটা আমি দেখাচ্ছি এখন এই ক্লিপটা। এটা হচ্ছে মানে যেহেতু বৃষ্টি হয়েছে আর চারিদিকে পোকার উপদ্রব তো থাকবেই, তো লাইট জ্বালানোর সঙ্গে সঙ্গে যে এগুলোকে আমরা গান্ধী পোকা বলি, তোমরা তোমাদের ভাষায় কি বলো জানি না। তো এই পোকাগুলো এসেছিলো, ঘরের লাইটটা অফ করে বাইরের লাইটটা জ্বালিয়ে আপাতত ছাদে বসে আছি। পোকাগুলো চলে গেলে তারপর মনাদেরকে পড়তে বসাবো।